বিএনপিকে অনেক কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে সংস্কারের ব্যাপারে বিশেষ করে, সেক্ষেত্রে কি সরকার কি ইসলামী দলগুলোকে কোনো ফেভার করছে আপনার মনে হয়?
আসলে হারুন ভাই আইন শৃঙ্খলা পরিস্থিতি জানতে চাইছেন যে মানে আমরা যে প্রশ্নটা করি এটার যৌক্তিকতা কি। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খারাপ অবস্থা, ভালো না, এটা আসলে মানুষ দেখছে, আমরা দেখছি, এবং এটা সবচেয়ে বড় প্রমাণ ওনার নিজের দল। এই পর্যন্ত ৫ই আগস্টের পরে প্রায় তো ১১ মাস ১২ মাসের মতো, ১১ মাস হয়ে গেল, এর মধ্যে ওনার নিজের দলের অভ্যন্তরীণ কোন দলে শতাধিক লোক নিহত হয়েছে। গত সপ্তাহে আপনার এখানে একটা আলোচনা ছিল, সেখানে আপনি একটা রিপোর্ট বলেছেন যে রাজনৈতিক গত ৬ মাসে রাজনৈতিক সংঘাতে নিহত হয়েছে ৬১ জন, এর মধ্যে বিএনপির অভ্যন্তরীণ কোন দলে হয়েছে ৪৩ জন।
জি,
তো এই যে অবস্থাটা, এটা তো অবশ্যই হারুন ভাই অস্বীকার করার কোনো সুযোগ নেই যে এগুলো হচ্ছে। আর আমাদের কথা হলো যে তারা নিজেদের দলের মধ্যে দলীয় কোন দলে মারামারি করে তারা খুন হচ্ছে, মারামারি করছে। তো এখন যখন নাকি আমরা নির্বাচনের মাঠে নামব, তাহলে এই যে যারা খুন করছে এরা তো মাঠে আছে, তো ওরা কি নিজের দলকে যেখানে ছাড় দিচ্ছে না, নিজের মতের পার্থক্য হোক, আধিপত্যের ব্যাপার হোক বা চাঁদার ব্যাপার হোক, যে কারণেই হোক, তখন যখন নাকি অনেক আরেকটা প্রতিপক্ষ রাজনৈতিক শক্তি যখন মাঠে নামবে, তখন তো তারা সেই কাজ করবে, করবে না যে এত কোনো নিশ্চয়তা নেই। তো এগুলো নিয়ন্ত্রণ না করে কিভাবে আমরা আশ্বস্ত হতে পারি? এক। আরেকটা ব্যাপার হলো গোপালগঞ্জের কথা তিনি বলেছেন, গোপালগঞ্জ তো দেশের বিচ্ছিন্ন কোনো অংশ না, গোপালগঞ্জে কি নির্বাচন হবে না? তাহলে নির্বাচনের আগেই যদি গোপালগঞ্জে না ঢোকা যায়, এনসিপি হোক বা যে কোনো দলই হোক, তাই না?
যে কোনো দলের জন্যই তো অবশ্যই যে কেউ সেখানে।
তো এখন নির্বাচনের আগে যদি গোপালগঞ্জে ঢোকা না যায়, তাহলে নির্বাচনের তফসিল হলে সেই দুর্গ তো আরও মজবুত হবে, তখন সেখানে ঢুকবে, এখানে নির্বাচন হবে না। এইরকম দুর্গ তো আরও আছে আওয়ামী লীগের দেশে। অতএব এখানে সেখানে কেন যেতে পারবে না, সেখানে কেন রাজনৈতিক কর্মসূচি দিতে পারবে না? অবশ্যই আমি মনে করি যে সেখানে রাজনৈতিক কর্মসূচি, হ্যাঁ, তাদের সেখানে বক্তব্য কী ছিল বা প্রস্তুতি কী ছিল এটা নিয়ে প্রশ্ন আসতে পারে।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে পূর্ব পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনাগুলি ঘটানো হয়েছে।
হ্যাঁ, সেটা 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 তাদের তাদের প্রস্তুতি নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু সেখানে অবশ্যই আমাদের রাজনৈতিক কর্মসূচি থাকতে হবে। আর কক্সবাজারের বিষয়টা, এটাও একটা আমাদের কাছে মনে হয়েছে যে অ্যালার্মিং, কারণ একটা দলের একজন নেতার বিরুদ্ধে মানলাম যে মিথ্যা বলছে, যে একটা মিথ্যা কথাই বলছে বা একটা উস্কানিমূলক কথাই বলছে, তো এটার জন্যে কি একটা সমাবেশ, রাজনৈতিক একটা সমাবেশ, সেখানে মঞ্চ ভাঙচুর করতে হবে, তাদেরকে সেখান থেকে মানে সন্ত্রাসী কায়দায় তাদেরকে মোকাবেলা করতে হবে, এটা তো রাজনৈতিক কালচার হওয়ার কথা না। যদি তারা কোনো অমূলক কথা বা কোনো রকম উস্কানিমূলক কথা বলে থাকে, এটার জবাব দেওয়ার ভাষা তো আছে, ওনারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা হয়তো এটাকে আরও কঠোরভাবে জবাব দিবেন, জবাব দিতে হবে। কিন্তু কথার জবাব তো মানে লাঠি দিয়ে না, মাথায় আঘাত করতে হবে, ভাঙচুর করতে হবে, মঞ্চ জ্বালা মানে জ্বালাও পোড়াও করতে হবে। এই রাজনীতি তো আমরা ৫ই আগস্টের পরবর্তীতে প্রত্যাশা করি না। তো এখন দেখা গেল যে সেই রাজনীতিটা এখনো পর্যন্ত আছে, মানে পুরাতন বন্দোবস্ত থেকে আমরা বেরোতে পারছি না। এই জন্যই আমরা বলেছিলাম, তিনি নির্বাচন পদ্ধতির কথা বলেছেন, এই জন্যই আমরা বলছি যে নির্বাচন পদ্ধতি পরিবর্তন লাগবে।
জি
কারণ হলো নতুন বাংলাদেশ গড়তে হলে এই পুরাতন বন্দোবস্ত, পুরাতন চরিত্র, পুরাতন কালচার, এ থেকে না বেরিয়ে আসতে পারলে আসলে এই জুলাই অভ্যুত্থানের স্বপ্ন বা মানুষের যে জনপ্রত্যাশা, এটা পূরণ হবে না।
জি।